খতমে নবুয়তকে অস্বীকারী উম্মতের সর্বসম্মতিক্রমে কাফের। যারা তাদেরকে কাফের বলবে না তারাও কাফের। সম্মানিত হাজরিন, আমার দামাল কামাল ছাত্র ভাইরা, যদি কেউ আপনার সামনে আপনার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আপনি নীরব দর্শকের ভূমিকা পালন করবেন? কথা বলেন, কথা বলেন। যদি কোনো কুলাঙ্গার আমার সামনে আমার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমার মায়ের ইজ্জতকে হরণ করবার চেষ্টা করে, আমি ওর কল্লা ফেলে দেব। সুতরাং হে মুসলিম উম্মাহ, যদি কোনো কুলাঙ্গার আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমার নবীর ইজ্জতকে হরণ করবার চেষ্টা করে, তোমরা ওর কল্লা ফেলে দাও। খতমে নবুয়তের সিংহাসন আমার নবীর জন্য নির্দিষ্ট। সুতরাং যদি কোনো কুলাঙ্গার আমার নবীর সিংহাসনকে নিয়ে টানাটানি করে, খতমে নবুয়তের সিংহাসনের দিকে চোখ তুলে তাকায়, 175 কোটি মুসলিমদের পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করা হলো। যে আমার রসুলের শানে গুস্তাখি করবে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে, ওর কোনো বংশ পরিচয় নেই, ওর কোনো গোত্রীয় পরিচয় নেই, থাকতে পারে না কোনো রাষ্ট্রীয় পরিচয়। ওর শুধু একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও রাসূলের দুশ্মন, ও 175 কোটি মুসলমানদের জানের দুশ্মন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুসলিম জনপদে মুসলিম শাসকদের পক্ষ থেকে সারা দুনিয়ার মুসলিম স্কলারদের সিদ্ধান্ত, ঐক্যমতের সিদ্ধান্ত অনুযায়ী ওআইসি এর সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে কাদিয়ানীরা নন মুসলিম। আজ বড় দুঃখ আফসোসের সাথে বলতে হচ্ছে, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যে দেশ আমরা স্বাধীন করেছি, সে দেশে আজ কাদিয়ানীর সম্প্রদায় নিরাপদে মুসলিম পরিচয় দিয়ে নিরাপদে বিচরণ করছে। এ বাংলার জমিনে বাংলার মুসলিমরা কাদিয়ানী সম্প্রদায়কে মুসলিম পরিচয়ে দেখবার জন্য প্রস্তুত নয়। সম্মানিত হাজরিন, সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি বিনীত অনুরোধ করব, অনতিবিলম্বে কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। আর যদি আমাদের দাবিকে উপেক্ষা করে কাদিয়ানী সম্প্রদায়কে কাফের ঘোষণা না করা হয়, তাহলে প্রয়োজন হলে জান দেব, দরকার হলে মাল দেব, জরুরত হলে আরো একবার শাপলা চত্বরে যাব, শাপলা চত্বরে যাব। যে দরকার হয় রক্ত দেব, প্রয়োজন হলে কল্লা দিয়ে দেব, তবুও সবকিছুর বিনিময়ে, সবকিছুর বিনয়, সবকিছু বিসর্জন দেওয়া হলেও আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال رسول الله صلى الله عليه وسلم إن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعدي ولا نبي. আল মাহাদুল ইসলামী মুন্সিওয়ালি আহাদ মন্ডলগাতী মাদরাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক আঞ্জুমান অনুষ্ঠান। আমার পাশে উপবিষ্ট আঞ্জুমান রশিদের সম্মানিত সভাপতি, ইনসাফের কলমধারী সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় আসাতিজা কেরাম, আমার সম্মুখ প্রান্ত উপবিষ্ট বাংলার প্রত্যন্ত স্থল থেকে উপস্থিত বহুমায়ের কলিজার টুকরা একটি ছাত্র কাফেলা, সকলকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে রক্তিম গোলাপের শুভেচ্ছা। আজ আমার জন্য এই বিষয় নির্ধারণ করা হয়েছে তা হলো খতমে নবুয়ত ও কাদিয়ানী। আমি উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খতমে নবুয়তের অর্থ হলো নবুয়তের ধারাবাহিকতার পরিসমাপ্তি, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবুয়তের যে ধারাবাহিকতা চলে আসছিল, আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে তার পরিসমাপ্তি ঘটিয়েছেন। যেমন করে আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নং আয়াতের ভিতরে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, তবে তিনি আল্লাহ তাআলার রাসূল এবং খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা সকল বিষয়ে বিশেষ অবহিত। وقال رسول الله صلى الله عليه وسلم إن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعدي ولا نبي। রাসূল বলেন, নবুয়ত, রিসালাত ও নবুয়তের পরিসমাপ্তি ঘটেছে, অতএব আমার পরে আর কোনো নবীও নাই, আর কোনো রাসূলও নাই। সহিহ মুসলিম 2354। وقال رسول الله صلى الله عليه وسلم إنه سيكون في أمتي كذبون 30 كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي। রাসূল বলেন, অচিরেই আমার উম্মতের মাঝে এমন 30 জন মিথ্যা নবীর আগমন ঘটবে, যারা প্রত্যেকেই নিজেকে একজন নবী বলে দাবি করবে, অথচ আমি শেষ নবী এবং আমি শেষ রাসূল, আমার পরে আর কোনো নবী আসবেন না, আর কোনো রাসূল আসবেন না। খতমে নবুয়তের এই বিষয়টি শুধুমাত্র কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং ইজমা দ্বারা সুপ্রতিষ্ঠিত। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে মিথ্যা নবী আগমনের যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, সেই মিথ্যা নবীর দাবিদারের তালিকায় আজ পর্যন্ত অনেকেই নাম লিখিয়েছে। তবে এদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত ব্যক্তি হচ্ছে কাযযাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ভারতের পাঞ্জাব প্রদেশে গুরুদাসপুর অন্তর্গত কাদিয়ান নামক এলাকায় 1840 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নিয়মতান্ত্রিকভাবে কোনো প্রতিষ্ঠানে তিনি পড়ালেখা করেননি, তবে কয়েকবার মুক্তারি পরীক্ষা দিয়েও তিনি ফেল করেন। অবশেষে শিয়ালকোট আদালতে কেরানি পদে চাকরি নিয়ে তার কর্মজীবন শুরু হয়। সম্মানিত হাজিরিন, ব্রিটিশ বেনিয়ারা এদেশে আগমন করেছিল বণিক বেশে। অতঃপর কতিপয় বিশ্বাসঘাতকের সহায়তায় নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ক্ষমতা দখল করেন। এরপর এটি মাঝে মুসলিম জনতার উপর নেমে আসে জুলুম নির্যাতনের এক স্টিম রোলার। কিন্তু মুসলিম জাতি ইংরেজদেরকে একদিনের জন্য বরদাস্ত করেনি, বরং ইংরেজকে তার সকল আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছিল এই মুসলিমরা। এই যে সত্যটা ইংরেজরা উপলব্ধি করতে পেরেছিল, তাই তারা মুসলিমদেরকে দলে দলে বিভক্ত করতে, মুসলিম জনপদগুলোকে রক্তাক্ত করতে, মুসলিমদের ইমানকে হরণ করতে দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে অক্ষরবিক বুদ্ধিভিত্তিক সব ধরনের সাহায্য সহযোগিতা শুরু করে। এক পর্যায়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী 1880 খ্রিস্টাব্দে নিজেকে একজন মুজাদ্দিদ বলে দাবি করেন। 1890 খ্রিস্টাব্দে নিজেকে একজন ঈসা মাসি বলে দাবি করেন। এভাবে পর্যায়ক্রমে এক চরিত্র থেকে অন্য চরিত্র রূপান্তরিত হতে হতে 1901 খ্রিস্টাব্দে নিজেকে একজন নবী বলে দাবি করেন। সে বলে, আমি খোদার শরীয়তের পরিপূর্ণ একজন নবী। খতমে নবুয়তকে অস্বীকারী উম্মতের সর্বসম্মতিক্রমে কাফের। যারা তাদেরকে কাফের বলবে না তারাও কাফের। সম্মানিত হাজরিন, হে আমার দামাল কামাল ছাত্র ভাইয়েরা, যদি কেউ আপনার সামনে আপনার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আপনি নীরব দর্শকের ভূমিকা পালন করবেন? কথা বলেন, কথা বলেন। যদি কোনো কুলাঙ্গার আমার সামনে আমার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমার মায়ের ইজ্জতকে হরণ করবার চেষ্টা করে, আমি ওর কল্লা ফেলে দেব। সুতরাং হে মুসলিম উম্মাহ, যদি কোনো কুলাঙ্গার আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমার নবীর ইজ্জতকে হরণ করবার চেষ্টা করে, তোমরা ওর কল্লা ফেলে দাও। খতমে নবুয়তের সিংহাসন আমার নবীর জন্য নির্দিষ্ট। সুতরাং যদি কোনো কুলাঙ্গার আমার নবীর সিংহাসনকে নিয়ে টানাটানি করে, খতমে নবুয়তের সিংহাসনের দিকে চোখ তুলে তাকায়, 175 কোটি মুসলিমদের পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করা হলো। যে আমার রসুলের শানে গুস্তাখি করবে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে, ওর কোনো বংশ পরিচয় নেই, ওর কোনো গোত্রীয় পরিচয় নেই, থাকতে পারে না কোনো রাষ্ট্রীয় পরিচয়। ওর শুধু একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশমন, ও রাসূলের দুশমন, ও 200 কোটি মুসলমানদের জানের দুশমন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুসলিম জনপদে মুসলিম শাসকদের পক্ষ থেকে সারা দুনিয়ার মুসলিম স্কলারদের সিদ্ধান্ত, ঐক্যমতের সিদ্ধান্ত অনুযায়ী ওআইসি এর সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে কাদিয়ানীরা নন মুসলিম। আজ বড় দুঃখ আফসোসের সাথে বলতে হচ্ছে, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যে দেশ আমরা স্বাধীন করেছি, সে দেশে আজ কাদিয়ানীর সম্প্রদায় নিরাপদে মুসলিম পরিচয় দিয়ে নিরাপদে বিচরণ করছে। এ বাংলার জমিনে বাংলার মুসলিমরা কাদিয়ানী সম্প্রদায়কে মুসলিম পরিচয়ে দেখবার জন্য প্রস্তুত নয়। সম্মানিত হাজরিন, সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি বিনীত অনুরোধ করব, অনতিবিলম্বে কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। আর যদি আমাদের দাবিকে উপেক্ষা করে কাদিয়ানী সম্প্রদায়কে কাফের ঘোষণা না করা হয়, তাহলে প্রয়োজন হলে জান দেব, দরকার হলে মাল দেব, জরুরত হলে আরো একবার শাপলা চত্বরে যাব, শাপলা চত্বরে যাব। যে দরকার হয় রক্ত দেব, প্রয়োজন হলে কল্লা দিয়ে দেব, তবুও সবকিছুর বিনয়, সবকিছুর বিনয়, সবকিছু বিসর্জন দেওয়া হলেও আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ কওমি মাদ্রাসা, জিন্দাবাদ সকল ছাত্র ভাইয়েরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।